নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের সকালটা শুরু হচ্ছে ফুল চুরি থেকে। তো না না, ফুল চুরি পাড়ার কাকিমা জেঠিমাদের মতো আমি ফুল চুরি করতে যাচ্ছি না। তো কী কারণে যাচ্ছি, কী ব্যাপার, সব ডিটেলসটা বলছি যেতে যেতে। তো আজকে ছিল বিপত্তারিণী ব্রত, তো সেই জন্য মায়ের জন্য তো লাগবে তেরো রকমের ফুল। তো আমিও ঘুম থেকে উঠেছি, অনেক বেলা হয়ে গেছে। তো পাড়ায় একটা কাকুদের বাড়িতে গেছিলাম, ওখানটা ওই চার পাঁচ রকমের মতো ফুল তুলেছি। তো ফুল তুলেই বাড়ি ফিরছিলাম। বাড়ি ফিরিনি, আরও একজনের বাড়িতে যেতাম, কিন্তু এই যে বয়স্ক লোকটা যাচ্ছে দেখতে পেলেন, তো ওনাকে দেখে একটু ভয় লাগলো। আসলে ভয় কিছু নয়, উনি হচ্ছেন আমাদের এখানকার মৌলুদ্দিন, ঠিক আছে? উনি যাচ্ছেন, ওই এবারে বোঝাপড়া করবে, ভূত ছাড়াবে। তো আমার যেন মনে মনে কোথাও ভয় লাগছিল, হয়তো এনার পেছন পেছন অনেক ভূত টুত যাচ্ছে, তো ওই জন্য একটু ভয় পাচ্ছিলাম। তো সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, আর ফুল টুল তুলিনি। তো আমি কয়েকটা ফুল পেয়েছিলাম, কিন্তু এইখানে দেখছেন এক প্লাস্টিক ফুল, এগুলো সব বাবা মর্নিং ওয়াক করতে গিয়ে নিয়ে এসছে। তো এখানে শুধু তেরো রকম নয়, পনেরো ষোলো রকমের ফুল আছে। তো এখন এতটুকু, আবার দেখা যাচ্ছে অন্য ভিডিওতে। তো যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব।